ওদিকে যাবেন, এদিকে আসো, এদিকে আসো।
এইদিকে হরেক রকম ফুল, তুলসী, অনেক রকমের ফুল এবং প্রচুর ফল। দেখুন, শুধু ছাদ না, রীতিমতন বড় ফরেস্ট মনে হবে। এবং সবজি, লঙ্কা, ভেন্ডি, এই সমস্ত সবজি, আখ, এবং এদিকে দেখুন পদ্ম, প্রচুর হরেক রকমের পদ্ম। এই সমস্ত নিয়ে আজকে ছাদ বাগান। তো জুড়ে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, দারুণ লাগবে ভিডিওটা। খুব সুন্দর একটি ছাদ বাগান কোচবিহারে, এটা ভাওয়াল মোড়ে। তো নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees। তো আজকে আপনাদের এই ছাদ বাগানটা দেখাবো। প্রথমে ফুলের দিকটা থেকে শুরু করি এবং তার আগে ফুলের দিকের সঙ্গে একটু পরিচয় করে নিই। দাদা একটু এদিকে আসবেন। দাদা একটু আগে পরিচয় করে নিই যার ছাদ বাগান তার সঙ্গে। নমস্কার দাদা, একটু পরিচয়টা দিবেন।
হ্যাঁ নমস্কার, আমি সৌরদীপ পাল। হ্যাঁ, আমার বাড়ি নিউ টাউন হরিসভা। এটা আমার একটা শখের বাগান। এখানে আমি মোটামুটি ফুল, কিছু সবজি, কিছু ফলের গাছ, যেগুলো আমি কোচবিহার থেকে লোকালি কালেক্ট করেছি, এগুলো গাড়া হয়েছে। আমি নিজেই যখন সময় পাই তখন এই বাগানটা করি।
এবং কত বছর ধরে আর কি করা এটা?
মোটামুটি বাগান তো আমার অনেক দিন আগেই ছিল, বলতে গেলে আমি ছোটবেলা থেকে আমার দাদুর কাছ থেকে শেখা এই বাগানটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কিছু গাছ আপনি যদি বাগানটা দেখেন তাহলে দেখবেন পুরনো, আর কিছু গাছ আছে আমার এই বাগানে নতুন।
নতুন। আচ্ছা, এই বাড়িতে বাগান শিফট করা কতদিন হলো? মানে এই বাগানের বয়স কতদিন?
মানে এই বাগানের বয়স বেশি দিন না, কারণ আমার এই ছাদেরও বয়স বেশি দিন না। আমার এই বাগানটা যে বর্তমান আপনারা দেখবেন, এই বাগানটা খুব বেশি হলে আপনাদের মোটামুটি নভেম্বর থেকে এই বাগান স্টার্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই বাগানের কিছু পুরনো গাছ, সেগুলোর বয়স অনেক দিন, সেগুলো আমার বাবার হাতের কিছু গাছ আছে, হ্যাঁ, যেগুলো আমার আগে পুরনো ছাদে ছিল নিচে, সেখান থেকে আমার এই গাছগুলোকে ছাদে তোলা হয়েছে এবং রিপটিং করে গাড়া হয়েছে।
আচ্ছা, চলুন দর্শকদেরকে একটু দেখাই গাছগুলো।
হ্যাঁ,
তো এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের জবা, এগুলো সব মানে কোথাকার, কি ভ্যারাইটির?
এগুলো বেশিরভাগ পুনে, অস্ট্রেলিয়া ভ্যারাইটিও ছিল। অস্ট্রেলিয়া ভ্যারাইটিগুলো এই বর্ষাতে সবই একটা একটা করে নষ্ট হয়ে গেছে।
এগুলো কি সব কোচবিহার থেকেই নেওয়া নাকি এগুলো বাইরের?
হ্যাঁ, এগুলো সব কোচবিহার থেকে, মানে আমার বাগানে সব জিনিসই কোচবিহার থেকে কালেক্ট করা।
আচ্ছা, জবার জন্য মানে সব থেকে ভালো nursery আপনি মোটামুটি কি রেকমেন্ড করেন, যে কোথায় বেশি জবার ভ্যারাইটি পাওয়া যাবে?
জবার দুটো nursery কোচবিহারে তো খুব ভালো আছে। একটা nursery হচ্ছে পঙ্কজ দার nursery, আরেকটা হচ্ছে গ্রিন হোম nursery.
হ্যাঁ, তো দুটো nursery আমরা শুনলেন, পঙ্কজ nursery এবং গ্রিন হোম nursery, একটা টাকা গেছে আর একটা কাকড়িবাড়িতে।
এই
তো দুটো নার্সারিরই ভিডিও আমার চ্যানেলে আছে, গিয়ে দেখুন। দুটোতেই জবার ভালো কালেকশন পাবেন। যাদের জবার শখ এই দুটো nursery থেকে আপনারা কালেক্ট করতে পারেন। তো ওই সাইডে সাদা ওটা কি ফুল?
ওটা ম্যান্ডেভিলা, হোয়াইট ম্যান্ডেভিলা।
আচ্ছা, হোয়াইট মেন্ডেভিলা,
হুম,
দত্তপ্রিয়া রঙ্গন, লাল কালারের। এদিকে দেখুন থোকায় থোকায় ধরে আছে এদিকে। আচ্ছা, এদিকটা আরেকটু দেখি।
তো দেখুন জলটাকে ফেলে দিচ্ছে। টবে যদি বৃষ্টিতে জল জমে এইভাবে কিন্তু জলটাকে ফেলতে হবে, নাহলে কিন্তু গাছ বাঁচানো মুশকিল হয়ে যাবে। অনেকেই কমেন্ট করে এবং আজকেও বলছিল যে গাছ একজনের তিনটা বড় আম গাছ মানে মরে গেছে। তো কারণ কিন্তু এই গোড়ায় যদি দীর্ঘদিনক্ষণ ধরে বা দীর্ঘদিন ধরে জল জমে থাকে গাছ কিন্তু মারা যাবে। এই দেখুন ড্রাগন একটা দেখাই, এটাতে ও আচ্ছা ছোট এসছিল একটা,
হ্যাঁ, ছোট তিনটা ড্রাগন হয়েছে। এটা তো মানে আসছে ফলটা।
আচ্ছা এদিকে আছে, ওইদিকে
হুম, এটা লাল ভ্যারাইটি ড্রাগন, তিনটা ড্রাগন হয়ে আছে।
তিনটা হয়েও আছে। দেখুন আরো ছোট ছোট ড্রাগনও আছে এখানে। এইবার ফুলটা দেখাই আরো আপনাদের। আচ্ছা এত প্রচুর তুলসী গাছ লাগানো, এত বাবাই এদিকে আস, এত তুলসী গাছ লাগানোর পেছনে কারণ?
তুলসী গাছ লাগানোর পিছনে কারণ হচ্ছে আমাদের বাড়িতে মা কৃষ্ণ ঠাকুরের পুজো করে। হ্যাঁ, কৃষ্ণ ঠাকুরের পুজো তো তুলসী পাতা দরকার, এবং তুলসী গাছ আমি গেড়েছিলাম 4-5টা, ওর বীজ থেকেই টবে টবে হয়েছে, আর সেগুলো তোলা হয়নি।
দেখুন কি অসাধারণ চেহারা। তুলসী গাছের যত্ন কিভাবে করা হয়, এর জন্য স্পেশাল কেয়ার কি করতে হয়
তুলসী গাছের যত্ন তো কিছু করা হয়নি স্পেশাল ভাবে। এই মাটিতেই তুলসী গাছটা ভালো হয়েছে, ওই যে একটা গাছ পড়েও গেছে।
সেটা তুলে দিয়ে আসো আমাদের। এই জবা থেকে সব নতুন পাতা বেরোচ্ছে এখন।
হ্যাঁ, কিন্তু যা বৃষ্টি গেল আমার মনে হয় জবা গাছ প্রচুর মারা যাবে, অসম্ভব বাঁচানো। শেডে রাখলে ভালো হতো জবা গাছগুলো।
আমারও জবা গাছগুলো সব ইসেতেই রাখা।
আমার তো জবা, এটা থোকা জবা।
এটা কি জবা? আচ্ছা আচ্ছা, পঞ্চমুখী টাইপ তো ওই জবাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জবাটা খুব ভালো, কিন্তু ওই যে ধসা ধরে গেছে, মানে পাতা ধরে গেছে। এটা লক্ষ্মী জবা,
লক্ষ্মী জবা এটা প্রচুর, আপনারা যারা মানে ছাদে পুজোর জন্য ফুল লাগাতে চান এরকম লক্ষ্মী জবা কিন্তু এটা বেস্ট হবে।
সব থেকে লক্ষ্মী জবা।
আমার বাড়িতেও একটা লাগানো আছে লক্ষ্মী জবা, রেগুলার ফুল পাবেন। তো জবার মধ্যে এরকম একটা লক্ষ্মী জবা আপনারা কিন্তু বাড়িতে লাগাতে পারেন। এরকম লক্ষ্মী জবা বাড়িতে একটা লাগান, বা অনেকে চাইনিজ জবাও হয়তো বলে এটাকে।
এটা তো ফুল
তো এরকম একটা লক্ষ্মী জবা লাগান, দেখবেন প্রচুর ফুল ফুটবে। তো আরও ওই দিকটায় আসি, ওইদিকে আরও কিছুটা ফুল আছে। টগর দেখুন একটা বড় গাছ। তো পুজোর ফুলের জন্য এই দাদার বাইরে কোথাও যেতে হয় না, বা কারো বাড়িতে সকালবেলা যেরকম অনেকে ফুল চুরি করতে বেরোয় সেগুলো লাগে না। বাড়িতে এরকম একটা ফুল গাছ লাগান, কাউকে এরকম ফুল চুরি করতে বাইরে বেরোতে হবে না।
ড্রাগন হয়েছে,
এই যে বাবা ড্রাগন ফল।
ওই যে বড় হবে এটা পুরো
তো এবার দেখাই আরও কিছু ফুল গাছ আপনাদের। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে এক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আমার চ্যানেলটা একটু গ্রো হয়। সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট খুব জরুরি। এটা নীলকণ্ঠ, এত ছোট পাতা,
হ্যাঁ, এই নীলকণ্ঠটা ভ্যারাইটিটাই এরকম ছোট পাতা। আরেকটা নীলকণ্ঠ আছে সেটা বড়।
মানে না নীলকণ্ঠ আমার সেম এই ফুলই, কিন্তু পাতা বড় পাতা।
হ্যাঁ, বড় পাতা। এই গাছটা ছোট পাতা, যখন আনা হয়েছিল তখন ছোট পাতা ছিল।
আচ্ছা, দেখে মনে হচ্ছে বনসাই করা যেরকম না, ওই স্টাইলে লাগছে গাছটাকে, বেশ ভালো সুন্দর লাগছে।
হ্যাঁ,
তো আরও ফুল গাছ কিছু দেখাই। ওই সাদাটাও তো একই না, এটাও ম্যান্ডেভিলা বোধহয়।
হ্যাঁ, ম্যান্ডেভিলাটা বেশি আছে, পূজার ফুলটা ভালো হয়।
আর এটা তো ইসে এই যে এটা কি বলে জানো এটাকে?
এটা জুই, বুদ্ধ জুই।
হ্যাঁ
এগুলো সব দোপাটি, লাল দোপাটি। ওই যে একটা ফুটে আছে দোপাটি।
দেখুন এরকম সুন্দর স্ট্রাকচার করে করা, এরকম স্ট্রাকচারে আপনারাও করতে পারেন।
ওই হলুদ পাতাটা,
হলুদ পাতা,
যত বড় ছাদ, এই কিছু গোলাপও দেখাই আপনাদেরকে।
ওই পাতাটা নষ্ট হয়ে গেছে।
হলুদ পাতাটা কি? এটা কি?
জবা গাছ, জবা।
হ্যাঁ।
যত বড় ছাদ পুরোটা একটা ভিডিওতে করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আরও দুটো বা দুটো বা টোটাল তিনটে পার্টে ভিডিওটা দেখাবো। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে রাখুন। খুব শীঘ্রই এর সেকেন্ড পার্ট, থার্ড পার্ট আসবে। তো এরপরে ফল, সবজি এই সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে, যারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। যা গ্লোবাল ওয়ার্মিং ছিল মানে বা আছে এখন হচ্ছে, বৃষ্টির জন্য আমরা গরমটা এখন বুঝতে পারছি না, কিন্তু যা গরম পড়েছিল তো সত্যি গাছটা লাগানো খুবই জরুরি। কাজেই পরবর্তী পার্টগুলো দেখুন, দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক হলে ফলো করুন। ধন্যবাদ।